এই যে এইটা একটা জ্যাকেট, মানে এটা কিন্তু পুরোপুরি আমার কথা ভেবেই কিনেছি আমি। এটা সৌম্যরও পছন্দ হয়েছে, মেনলি আমার আর সৌম্য দুজনেরই পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে একজনকে দেব।
অবশেষে দিনটা চলেই এলো। এই সুন্দর প্রকৃতির রূপের মায়া কাটিয়ে অবশেষে বাড়ি ফিরতে হলো। কিছু করার নেই, ভীষণ মন খারাপ হলেও কিচ্ছু করার নেই। এই সুন্দর স্মৃতিগুলোই বন্দি থাকুক আমাদের মধ্যে। আর ওখান থেকে ফেরার সময় অনেক জিনিসপত্র নিয়ে এসেছি, যেমন পেরেছি, কারণ যেহেতু ঘুরতে গেছিলাম অনেকেই কিন্তু আশা করে আছে কিছু না কিছু নিয়ে যাব। তো চলো যেমন পেরেছি মোটামুটি কিনেছি। তো সেই কী কী কিনলাম সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এলাম। তোমরাও কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর আজকে যা জিনিসপত্র কিনেছি সেগুলোর দাম শুনলে কিন্তু তোমরা নিজেরাও চমকে যাবে, বুঝলে? তো চলো দেখতে থাকো।
এই যে এইটা একটা জ্যাকেট, এগুলো খুব সুন্দর দেখতে। এটা কত নিয়েছে? এগুলো হচ্ছে তিবেতিয়ান মার্কেট থেকে কেনা। মানে তিবেতিয়ান মার্কেটটা এমন একটা জায়গা, সেখানে হচ্ছে যে দরদাম যদি করতে পারা যায়, মানে 1000 টাকা 2000 টাকার জিনিসও ওই 500-600 টাকায় পাওয়া যাবে আর কি, এইরকমই একটা ব্যাপার। তো এটা কিন্তু খুব সুন্দর লেগেছে। এরকম আরও দু তিনটে ছিল, বাট আমার এই কালারটা বেশ মানে ভালো লেগেছে। খুব কালারফুল নয়, আর যে কোনো জায়গায় বেশ ভালো লাগবে। তো এটা আমি ভেবেছি আমার জন্যই, তো এবার দেখা যাক। এইটা একটা, আর হচ্ছে যে আচ্ছা এরপর আরেকটা যেটা, এটা কিন্তু পুরোপুরি আমার কথা ভেবেই কিনেছি আমি। এটা সৌম্যরও পছন্দ হয়েছে, মেনলি আমার আর সৌম্য দুজনেরই পছন্দ হয়েছে। এই হচ্ছে এটা, এটা এরম স্টাইল, একটা মাত্র এখানে বোতাম রয়েছে। আর এই যে হচ্ছে এই জিনিসটা কিন্তু খুব মোটা, মানে দেখে হয়তো বুঝতে পারছেন যথেষ্ট মোটা। এটা হলো, এই দুটো কিনেছি। আর কিনেছি এটা, এটা মেনলি ওই শাড়ি টাড়ির ওপরে জ্যাকেটের মতো পরা যাবে সেই রকম, সেই কথা ভেবেই কিনেছি। একটু ঢিলে ঢালা আছে এটা, তো খারাপ লাগছে না, এটা বেশ ভালো লাগছে অফিস ওয়ারের জন্য বা এমনি হালকা শীতে কিন্তু এটা খুব ভালো পরা যাবে। এটা একটু একটু পাতলা, মানে খুব মোটা নয়, ঠিক আছে। তো এটাও বেশ ভালো লেগেছে, এই স্ট্রাইপটা বেশ ভালো লেগেছে। এটা একটা কিনেছি। আর মানে যেহেতু যাচ্ছি মানে দু চারজনের জন্য সকলের জন্য কিনতে হয়, মানে যেহেতু কিছু রিলেটিভসদের জন্য কিনবো ভেবেই গেছি। তো এটা হচ্ছে একজনকে দেব। তো এটা কিন্তু উলের, আর উলের জিনিসটা আমার বরাবরই পছন্দের। তো এটা একটু ওই ব্লুয়ের ওপর কাজ করা সোয়েটারই বলতে পারো, এটা বোতাম নেই, এমনি এরকম সোয়েটার। তো এটা একটা কিনেছি। এগুলো কিন্তু সবই ওই 400-500-র মধ্যেই, কোনো কিন্তু একদম বেশি নয়, ঠিক আছে। কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু অনেকটাই কম, মানে প্রথমে অনেক বেশিই বলছিল, তারপরে দরদাম করার পর এতগুলো নিয়েছি, সব কিছুর পর কিন্তু অনেক কমেছে। তো এবার দেখে আরেকটা সোয়েটার,
দাঁড়া।
এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, পরলে বেশ ভালো লাগবে। আর এরকম টাইপের সোয়েটারগুলো না ওভার সাইজ পরলেও খুব ভালো লাগে দেখতে, একটু ঢিলে ঢালা লাগবে। এটা একটা কিনেছি, এটা কিন্তু আমার জন্য নয়, অবশ্যই দেবো বলে কিনেছি। এটা একটা, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য।
এটা হচ্ছে আরেকটা সোয়েটার, এটার ওপরে ওই একটু তোমার লেদারের মতো দেখতে, পুরোপুরি পিওর লেদার হয়তো নয়, আর এমনি উলের আর কি বাকিটা। এটাও খুব সুন্দর দেখতে। এটা একটা কিনেছি। আর এখানে আরেকটা, এটা একটা অ্যাশ কালারের সোয়েটার। এই দেখো, এটা একটা অ্যাশ কালারের সোয়েটার, এটাও কিন্তু পুরো উলেরই। এগুলো দেখে কিন্তু মনে হচ্ছে ভালো গরম হবে। তো এই যে এটা আরেকটা সোয়েটার, এই যে এইটা, এই দেখো। প্রত্যেকটা জিনিস কিন্তু মানে খুব সুন্দর দেখতে, দেখলেই মোটামুটি তোমার পছন্দ হবে এরকমই। আর মোটামুটি এগুলো তো কিনেছি। আর এটা একটা টুপি কিনেছি, এই একটা টুপি কিনেছি। বাবা বলছিল যে কালো রঙের টুপি নিতে, তো সেই জন্য একটা টুপি কিনেছি। এটাও উলেরই, আর ভেতরেও এরমভাবে পশমের মতো দেওয়া রয়েছে। তো এই গেল সোয়েটার। আর তারপর যেগুলো নিয়েছি সেগুলো হচ্ছে চাদর। বেশ কয়েকটা চাদর কিনেছি। আর এই চাদরগুলো না বেশ খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে চাদরগুলো। মানে খুব বেশি হিজিবিজি কাজ নেই, বাট খুব সুন্দর সোবার ডিজাইনগুলো। এটা হচ্ছে এইরকম সাদার ওপরে এরকম বর্ডার দেওয়ার দিয়ে ডিজাইন করা, আর তার সাথে এইখানেই একটা ওয়ার্ক করা রয়েছে। এরকম একই রকম দুটো কিনেছি। আর কিনেছি এই কালারের, এটা হচ্ছে ব্লু এর ওপরে, তার সাথে এটাও একটা হোয়াইট। তো এখানে যেমন এই হোয়াইটের ওপর এই স্ট্রাইপটা একটু ডিপ আর এটা একটু লাইট কালারের আর কি, নইলে আর বাদ বাকি সবই একই রকম। আর একটা চাদর কিনেছি এই যে এইরকম কালারের, ওটা সি গ্রিন টাইপের, মানে ডিপ কালার একটু। এটা হচ্ছে একদম রয়্যাল ব্লু, আর এটা হচ্ছে সি গ্রিন একটু ডিপ সবুজ আর নীলের যে কম্বিনেশন। আর এইগুলো তিনটে মাফলার কিনেছি, এই মাফলারগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছে। এই একটা কালার একদম লাইট পিঙ্ক কালারের ওপর, লাইট পিঙ্ক একদম, তার সাথে এই যে এরকম ডিজাইন করা, এটা উল্টো দিক, এই যে সোজা দিক, এটা মাফলার। আর এটা একটা কিনেছি একদম হোয়াইটের ওপরেই, হোয়াইটের সাথে একদম লাইট বর্ডার দেওয়া, লাইট কালারের বর্ডার দেওয়া। আর হচ্ছে এটা, এই কালারটা কিন্তু খুব সুন্দর, মানে ক্যারামাইন টাইপের কালার, ঠিক বেগুনিও বলা যায় না, খুব সুন্দর লাগছে কালারটা। আর এখানে এই রকম কাজ রয়েছে এই যে। আর লাস্ট একটা হচ্ছে এই যে একটা টুপি কেনা হয়েছে, বলে himachal pradesh এর একটা ঐতিহ্য আর কি এরম টাইপের টুপিগুলো, তো সেই জন্য এইরকম একটা টুপি কেনা হয়েছে। তো এই মোটামুটি কিনেছি, আরও দু একটা জিনিস বাকি রয়ে গেল, তো ওগুলো আর কোথায় রেখেছি না রেখেছি এখন মনেও করতে পারছি না, ছোটোখাটো জিনিস। তো এই হচ্ছে আপাতত বড় সড়ো জিনিস আর কি, মানে যেগুলো ভারী ভুরি।
তো চলো himachal pradesh এর ব্লগ এখানেই শেষ করছি। যাওয়ার দিন থেকে একদম শেষ অবধি তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও কিন্তু নতুন ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি ফিরে আসছি।